পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের চূড়ান্ত ডাক কর্মসূচিতে সাড়া দিয়ে রাজধানী ইসলামাবাদে যাচ্ছেন তার হাজার হাজার সমর্থক। এ নিয়ে দেশটির বিভিন্ন জায়গা জুড়ে থমথমে পরিস্থিতি বিরাজ করছে। পাকিস্তান তেহরিকে ইনসাফের ফেসবুক পেজের সমর্থকদের দলে দলে রাজধানীর দিকে আসার ভিডিও প্রকাশ করা হয়েছে। পাকিস্তানি সংবাদ মাধ্যম জিও নিউজের লাইভ প্রতিবেদনে বলা হয়েছে, বিক্ষোভ দমাতে এরই মধ্যে বিভিন্ন গেস্ট হাউস, হোস্টেলে অভিযান চালিয়েছে ইসলামাবাদ পুলিশ। এসব জায়গা থেকে পিটিআই সমর্থক ও কর্মীদের গ্রেফতারও করা হচ্ছে। আরেক পাকিস্তানি সংবাদ মাধ্যম ডন জানিয়েছে, দেশের প্রায় সব জায়গায় হোয়াটসঅ্যাপ পরিষেবা বন্ধ করে দেওয়া হয়েছে। এমনকি ইসলামাবাদে বন্ধ করে দেওয়া হয়েছে মোবাইল ও ইন্টারনেট সেবা। পিটিআইয়ের এই কর্মসূচিকে কেন্দ্র করে ইসলামাবাদে গত সপ্তাহে টানা 2 মাসের জন্য 144 ধারা জারি করা হয়। কিন্তু 144 ধারা ভঙ্গ করেই এখন ইসলামাবাদের দিকে যাচ্ছেন ইমরানের সমর্থকরা।
ফ্রুটো ফ্রুটো, আহা আহা, আমি পান, এসো করি এনজয়। সময়
প্রাণ ফ্রুটো, সময় অসময় ফ্রুটোময়।